Calculus ওয়ানের উদাহরণ সতেরো নম্বর অঙ্কটি আজকে করব। অঙ্কটি হচ্ছে x এর সাপেক্ষে x to the power y plus y to the power x equal to a to the power v এর অন্তরক সহগ নির্ণয় করো। তো প্রথমে আমরা প্রশ্নটি লিখে নিলাম x to the power y equal plus y to the power x equal to to the power v। এখন আমরা লিখব x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এবার হচ্ছে একটা সূত্র আমরা সবাই জানি, সেটা হচ্ছে ddx of u to the power v সমান সমান আমরা লিখতে পারি u to the power v ddx bracket v ln u। আমি এখানে বলি এক্স লিখছি, এটা হবে ইউ. এবার সুতরাং সূত্র অনুযায়ী দেখেন x to the power y এটা যদি আমরা অন্তরীকরণ করে পাই you to the power v সূত্র প্রয়োগ করি তাহলে হবে x to the power y ddx of y ln x, এটার আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, প্লাস দিয়ে আবার y to the power x হবে, আবার ডিডিএক্স অফ হবে এক্স লন ওয়াই, আর সমান চিহ্নের ডান পাশে যেহেতু এটা কনস্ট্যান্ট সংখ্যা এই জন্য এটা হয়ে যাবে শূন্য। তো এবার হচ্ছে পরের লাইনে x to the power y যেভাবে আছে সেভাবে লিখলাম। এবার এখানে হচ্ছে আপনার ইউবির সূত্র হবে। তো প্রথমে ওয়াইকে ঠিক রাখলাম, তারপর লন এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই এক্স প্লাস এরপর লন এক্স ঠিক রেখে যদি ওয়াইয়ের অন্তরীকরণ করি তাহলে ওয়াই হয় d y by dx ln x. তারপরটা একইভাবে y to the power x লিখলাম প্রথমে, তারপরে এখানে আবার ইউবির সূত্র হবে। তাহলে প্রথমে যদি এক্স ঠিক রাখি তাহলে লন ওয়াইয়ের হবে one by y dy by dx অন্তরীকরণ, প্লাস যদি এবার লন ওয়াই ঠিক রাখি তাহলে এক্সের জন্য হবে ওয়ান, বা শুধু লন ওয়াইও লেখা যায়। তো এবার পরের লাইনে আমরা x to the power y যেভাবে আছে সেভাবে ব্র্যাকেট দিয়ে এটাকে লেখা যায় y by x plus dy by dx ln x বা লন এক্সটাকে লেখা যায়, তারপর হচ্ছে প্লাস দিয়ে y to the power x লিখলাম, এরপর এটাকে লেখা যায় x by y dy by dx plus ln y, তারপরে ব্র্যাকেট শেষ, সমান সমান জিরো। এবার যদি x to the power y দিয়ে গুণ দিয়ে দিই তাহলে প্রথম অংশ হবে x to the power y y by x plus পরের অংশ হবে x to the power y into ln x dy by dx. এবার দ্বিতীয় অংশ যদি same y to the power x দিয়ে গুণ দিয়ে দিই তাহলে হবে y to the power x x by y into dy dx plus আবার y to the power x into ln y equal to zero.
এরপরের লাইনে এবার x to the power y লিখলাম, ওয়াই বাই এক্সের জায়গায় এই ওয়াইটা লিখলাম, আর যেহেতু এক্সটা নিচে ছিল এটার আমরা লিখতে পারি এক্স ইনভার্স ওয়ান, প্লাস দিয়ে আমরা পরের অংশ x to the power y ln x dy by dx লিখলাম। আবার এখানেও y to the power x প্রথমে লিখলাম, তারপর এক্স যেহেতু উপরে ছিল এক্স লিখলাম, ওয়াই যেহেতু এক্সের নিচে ছিল তাই ওয়াই যদি আমরা উপরে নিয়ে আসি তাহলে ওয়াই ইনভার্স ওয়ান হয়, আর ডিওয়াই ডিএক্স তো আছেই, plus y to the power x ln y equal to zero. এবার হচ্ছে সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ারগুলো যোগ করব বিয়োগ করব, যেটা হবে আর কি। তো x to the power y minus one আর থাকে ওয়াই এখানে, plus x to the power y ln x dy by dx, এটা যেভাবে সেভাবে। এখানেও ওয়াইয়ের পাওয়ার হচ্ছে এক্স আর মাইনাস ওয়ান যেহেতু আছে তাহলে y to the power x minus one into x dy by dx plus হবে y to the power x ln y equal to zero লিখবো আমরা। এবার যদি আমরা এখান থেকে dy by dx common নিই তাহলে দুই নাম্বার ধাপ থেকে যেটা থেকে থাকে কি x to the power y ln x, আর এরপরের ধাপ থেকে থাকে হচ্ছে y to the power x minus one into x, এই দুইটা থাকে যদি আমরা dy by dx common নিই। আর আনকমন হিসেবে যেগুলো থাকে এগুলো আমরা সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাব। এই যে একটা মাইনাস চিহ্ন দিয়ে দিলাম, তাহলে এই পাশে গিয়ে হবে x to the power y minus one into y, আর এটাও থাকবে plus y to the power x ln y. এবার আমরা বাম পাশে ডিওয়াই বাই ডিএক্স শুধু রাখবো, আর ডান পাশে যে যেটা ছিল প্রথমে এটা লিখে নিই, এই মাইনাস দিয়ে minus x to the power y minus one into y plus y to the power x ln y. বাম পাশে ডিওয়াই বাই ডিএক্সের সাথে যে অংশটুকু গুণাকারে ছিল সেটা ডান পাশে আসলে ভাগাকার হয়ে যাবে। এটা লিখে নিচ্ছি x to the power y ln x, আর এবার এক্সটাকে সামনে এনে x into y to the power x minus one. তো এটা হচ্ছে আপনার সমাধান হয়ে গেল।